অনেকদিন ধরে মানুষ বিকল্প চাইছিল। নওশাদ সিদ্দিকী 3 বছর বিধানসভায় যা পারফর্ম করেছে, মানুষ দেখেছে, বিকল্প হিসেবে উঠে এসেছে আইএসএফ, তাই মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে। প্রচারে বেরিয়ে এমনই বললেন বারাসাত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস বন্দ্যোপাধ্যায়। তিনি বারাসাতের বিরার রাজীবপুর এলাকায় প্রচার করেন। তিনি আইএসএফ এর কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে বিরার বিভিন্ন জায়গায় ঘোরেন তাপস বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেন তিনি।
স্বতঃস্ফূর্তভাবে মানুষ বিকল্প চাইছিল এবং নওশাদ সিদ্দিকী দীর্ঘ 3 বছর যা বিধানসভায় ঝোড়ো ব্যাটিং করেছে, তা মানুষ দেখেছে যে একটা বিকল্প হিসাবে উঠে এসেছে বিধানসভা, সেই জন্য মানুষ সাড়া দিচ্ছে। একটা তৃণমূল আর বিজেপি তো এক পার্টি, এবার ওরা দুটো মিলে ঠিক করুক আমার বিরুদ্ধে কে লড়ছে। ঘরের মেয়েকে ঘরে থাকতে বলছে লোকে, আর বলছে তাপসবাবু স্বচ্ছতায় এগিয়ে আছে, সেজন্য তিনি যান দিল্লি। জনগণ তাই বলছে। 15 বছর হয়েছে উনি কাগজে মুড়ে সারদা নদার টাকা নিয়েছে, সুতরাং অস্বচ্ছ হয়ে গেছেন। এবার স্বচ্ছতার প্রতীক নতুন মুখ তাপস ব্যানার্জি দিল্লি যান।